একদম চলে আসলাম কিচেনে, চিকেন স্টু বানানোর জন্য একদম রেডি। যেই পেঁপেটা নিয়ে এসেছিলাম সেই পেঁপেটা তো তোমাদেরকে দেখানোই হয়েছে। দেখো এখানটায় কুকার চাপিয়ে দিয়েছি, আর এখানটায় রুদ্রর খিচুড়ি হচ্ছে, আর এখানটায় সব কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। এখানটায় আমি এই যে দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম দুপুরে। এখানে একটু ব্ল্যাক পেপার আর সল্ট আর হচ্ছে আমি একটু লেবু দিয়েছি, লেবু দিয়ে রেখেছি। এখানটায় আমি ভেজিটেবল কেটে রেখেছি, একটু ডুমু ডুমু করে একটু পেঁয়াজ দিয়েছি আর পেঁপে, এখানে বিনস আর অল্প একটু গাজর, আর আমি একটা কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি। এখানটায় দেখতে পাচ্ছ এই যে এখানে একদম অল্প করে রসুন আর আদাকে আমি একটু এখানে থেতো করে নিয়েছি, ব্যাস এইটুকুই লাগবে। আর একদম অল্প একটু তেল দিয়ে এটাকে এখন হালকা করে একটু সটে করে নিয়ে জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আগে করি, কুকার তো গরম হয়ে এলো, এর মধ্যে হালকা করে একটু তেল দিয়ে দিই। এখানে না আমি একদম কম তেলের সাথে আমি একটু হালকা একটু বাটারও ইউজ করেছি, কারণ এত কম তেলে তো সেন্টটা ভালো উঠবে। এই যে এটার মধ্যে আমি এখন এই যে থেতো করে রাখা রসুন আদাটাকে দিয়ে দিলাম। এটাকে একটু হালকা করে আমি ফ্রাই করে নেব, করে আমি ভেজিটেবলগুলো সব দিয়ে দেবো। আর এদিকে রুদ্রর খিচুড়িটা এদিকে সিটি মারতেই আজ কখন থেকে। এই যে দেখো একটু কাঁচা কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো। এই যে কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি এই জিনিসগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজিটেবলগুলোকে। এখানটার মধ্যেই আমি পেঁয়াজটাও কেটে রেখেছিলাম, তো এর মধ্যে এখন আমি একটুখানি লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই যে এক চিমটি হলুদ আর এই যে এক চিমটি নুন, নুন তোমাদের ইচ্ছা মতন, তা সবাই পারবে, আমাকে এখানে শেখানোর কিছুই হয়নি। আমি ব্যাস এটাকে আমি শেয়ার করছি তোমাদের সাথে, আমি কোন স্টাইলে বানাই সেটা। তো এটাকে হালকা করে আমি একটু ফ্রাই করে নেব। তারপরে এর মধ্যে এখন আমি একটু চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনটা দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো এখানটা এরকম হয়েছে। এখন এটা আমার হয়ে গেছে মোটামুটি। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে দেখো এতটার মতো জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আমি লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু ইউজ করিনি, আমি শুধুমাত্র একটু ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ব্যাস এটাকে এখন কুকারে সিটি লাগিয়ে 3-4টা সিটি মারলেই ব্যাস রেডি। এই যে চিকেন স্টু এখান থেকে জোজো খেয়ে নিয়েছে, স্যুপটা তার জন্য বেশি পড়ে আছে, তো এতটা তো আর খেতে পারবো না, যতটা পারি খেয়ে নিই। আর এই যে আমার ডিনার। তো চলো এখন তাহলে আমি আমার ডিনার সেরে ফেলি। আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবে। চলো বাই বাই, গুড নাইট।